Good evening everyone. তোমরা সকলেই জানো এনটিপিসি পরীক্ষা কিন্তু তোমাদের ঘরের দুয়ারের কাছে চলে এসেছে। যতটা শোনা যাচ্ছে মোটামুটি দেড় থেকে দু মাসই কিন্তু তোমাদের হাতে আছে। এবার সময় এসছে প্র্যাকটিস করার, এবার সময় এসছে প্র্যাকটিস সেট লাগানোর, যেগুলো জিএস পেপারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেগুলোকে বারবার পড়া, পুরো সিলেবাসটাকে রিভিশন দেওয়ার। এখন না করলে আর সেটা করতে পারবে না। আর এই জায়গাতেই তোমাদের Toppers Group কিন্তু সাহায্য করবে। প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আমরা রেলওয়ে রিভিশন ক্লাস কিন্তু নিয়ে আসবো। কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি তোমাদের বলেছিলাম ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে এক একটা হীরা খুঁজে আনা হবে। পূর্বে যে সমস্ত শিক্ষকরা ছিল তারা যে কোয়ালিটি বজায় রেখেছিল সেই কোয়ালিটি যেন সেখানে যেন কোনো রকম কম্প্রোমাইজ না হয়। তো আজকে আমি সবার প্রথমেই ডেকে নিচ্ছি নাজমুল স্যারকে। সবার প্রথমে স্যারকে দায়িত্ব দেওয়া হয়েছে টু হান্ড্রেড মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথের, যেটা রেলওয়ে পরীক্ষাতে বারবার আসে, ঠিক আছে? তো যাই হোক স্যার আপনি একটু আসুন, আজকে প্রথম দিন একটু আপনাকে ইন্ট্রোডিউস করিয়ে দিই।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি তোমাদের নতুন ম্যাথের টিচার। প্রথমেই আমি স্যারকে এবং টপার্স গ্রুপকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। দেখো, তোমরা সকলেই জানো, শুধু তোমরা না, পুরো ওয়েস্ট বেঙ্গল জানে যে Toppers Group মানেই কোয়ালিটি, একটা কোয়ালিটি মেনটেন করার জায়গা। আমি অবশ্যই আশা রাখছি যে আমি সেই কোয়ালিটি মেনটেন করতে পারবো এবং পূর্বে যে সমস্ত সম্মানীয় টিচাররা ক্লাস করে গেছেন, ওনারা যে জায়গাটা তৈরি করেছেন সেই জায়গাটা আমি বজায় রাখতে পারবো। আজ দেখো, আমি তোমাদের বেশি কিছু বলবো না, কারণ ম্যাথ মানেই জানো যে ম্যাথ ক্লাস না করলে তুমি বুঝতে পারবে না। ম্যাথ তো ক্লাস করেই বুঝতে পারবে যে হ্যাঁ কি ম্যাথ, কি ম্যাথে ইমপ্রুভমেন্ট কি করতে হবে। তোমরা ক্লাস ফলো করো, সবই বুঝতে পারবে। তো
ঠিক আছে স্যার, একদম ব্যাপারটা হচ্ছে এটাই যেটা স্যার বললো লাস্ট, ম্যাথ মানেই কিন্তু বোর্ড ওয়ার্ক। এই বোর্ডের সাথে পেন যতক্ষণ না পর্যন্ত টাচ করবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না, শুধু কথার মাধ্যমে। কারণ কথাতে আমরা জিএস হয়তো বোঝাতে পারি, ম্যাথ বোঝানো যায় না। তো সেটা কালকেই তোমরা দেখতে পাবে। আমি তোমাদের সকলকে অনুরোধ করব এটা, ঠিক আছে, যে স্যার যখন ক্লাস করাবে, যেহেতু এখানে তোমরা আগে অন্য স্যারের কাছে ক্লাস করে এসছো, তাই আমি তোমাদের অনুরোধ করব যে তোমরা অ্যাটলিস্ট এক সপ্তাহ একটু ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করো, তাহলেই তোমরা বুঝতে পারবে কি কোয়ালিটি আনা হয়েছে। আমি আবার সেই কথাটাই রিপিট করাতে চাইছি যে আগের যে কোয়ালিটি সব কিছু বজায় রেখে হীরা খুঁজে আনা হয়েছে, শুধু একটু তোমাদের সেটা চিনতে হবে, ঠিক আছে? আর সেটা ক্লাসের মাধ্যমে তোমরা চিনতে পারবে। এখানে আমি স্যারকেই বলছি যে এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াও, সমস্ত কিছু বলছি, এখানে অনেক কিছু আছে এখনো।
এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা অলরেডি প্রিপেয়ার্ড, অনেক দিন ধরে পড়ছে, মানে ম্যাথ দিলে তারা ধোয়ার মতো উড়াবে, এক একটা ম্যাথ এক মিনিট, দেড় মিনিট, দু মিনিটে উড়িয়ে দেবে, ঠিক আছে? দু মিনিট তো লাগে না, এক মিনিট না হলে তো পরীক্ষায় ক্র্যাক হবে না, ঠিক আছে? তো সেইগুলো কি আরো সহজে করা সম্ভব হবে স্যার? আপনি তো সিজিএল লেভেলের অঙ্ক করান বা ডেসক্রিপটিভও করান, একটু বলুন।
অবশ্যই স্যার, ম্যাথ মানেই ইমপ্রুভমেন্টের জায়গা। ম্যাথ ইমপ্রুভ করা সম্ভব, যেটা এক মিনিটে হয় সেটা তিরিশ সেকেন্ডে করা সম্ভব, যেটা তিরিশ সেকেন্ডে হয় সেটা দশ সেকেন্ডে করাও সম্ভব। তো আমি আসছি, আমি ক্লাস নিয়ে আসছি, অবশ্যই সবাইকে শেখাবো এবং সেই জায়গাটা তৈরি করে দেবো যাতে সবাই সেই টাইমিংস মেনটেন করতে পারে, সেই তিরিশ সেকেন্ডে করতে পারে, দশ সেকেন্ডে করতে পারে, বা যারা আগে বেশি টাইম লাগাচ্ছে তারা কম টাইম লাগাতে পারবে। আমি অবশ্যই চেষ্টা করব সবাইকে শেখানোর এবং অবশ্যই সম্ভব করা যাবে স্যার।
একদম একদম ঠিক আছে। হ্যাঁ, আমি অনেক টিচারদের দেখেছি বা অনেক স্টুডেন্টদের দেখেছি যারা ম্যাথ করার জন্য পেন পর্যন্ত হাতে লাগায় না, ঠিক আছে?
অবশ্যই স্যার, পেন পেপার ছাড়াও সম্ভব।
হ্যাঁ, যাই হোক যাই হোক এবার হচ্ছে ব্যাপার, সেটাই আমি একটু বলে দিই স্যার। ব্যাপারটা হচ্ছে যে দেখো, সব পরীক্ষাতেই কি হয়, কিছু জায়গা থাকে যেখান থেকে বেশি কোশ্চিন হয়। যেমন তুমি রেলের পরীক্ষা, যারা যারা অ্যানালিসিস করেছো তারা কিন্তু খুব ভালোভাবে জানো যে কোনো পরীক্ষার আগে আগে অ্যানালিসিস করতে হয়। যেমন রেলের পরীক্ষা যদি আমি বলি, সব থেকে ইম্পর্টেন্ট জিএস পেপার কোনগুলো, কি আসবে তোমার স্ট্যাটিক জিকে, সায়েন্স আর কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলো আসবে জিকের মধ্যে। তারপর আসবে পলিটি, জিওগ্রাফি, হিস্ট্রি, যা যা আছে আর কি। আবার WBCS এর ক্ষেত্রে যদি বলো তাহলে সেখানে সবকটা জিএস পেপারে গুরুত্ব মারাত্মক, ঠিক আছে? তো এরকম বিষয় থাকে। রেলের গ্রুপ ডি যদি বলো তাহলে সায়েন্সটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তেমনি আমি স্যারকে বললাম যে ম্যাথের ক্ষেত্রেও তো নিশ্চয়ই এরকম কিছু চ্যাপ্টার আছে যেখানে সবথেকে বেশি ওয়েটেজ আছে, মানে প্রফিট অ্যান্ড লস থেকে সবথেকে বেশি অঙ্ক দেয় নাকি পার্সেন্টেজ থেকে সবথেকে বেশি অঙ্ক দেয়। তো সেই কথার পরই কিন্তু এইটার সূচনা। সবার প্রথমে ছোট একটা দায়িত্ব দিলাম স্যারকে যে টপ টু হান্ড্রেড কোশ্চিন যেগুলো রেলের পরীক্ষায় বারবার আসে, সেটা পার্সেন্টেজ থেকে হোক, প্রফিট অ্যান্ড লস থেকে হোক, যেখান থেকে হোক না কেন, সেই ধরনের কোশ্চিন করাতে। তো স্যার সবার প্রথম এইটা করাবে তোমাদের, ঠিক আছে? এখান থেকে কমন পাবে ভাই, ঠিক আছে? এগুলো বোঝা যায়, তুমি যদি প্রিভিয়াস এর কোশ্চিন আলোচনা করো বা চর্চা করো তাহলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তো সেই রকম টু হান্ড্রেড কোশ্চিন তোমাদের করাবে, ঠিক আছে? আর কবে করাবে সেটা দেখাচ্ছি। দেখো এখন থেকে, কাল থেকেই প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় রেলওয়ে রিভিশন ক্লাস চলবে, ঠিক আছে? যেটা রুটিন হচ্ছে এটা, যেখানে স্যারকে পাবে তোমরা রবিবার, সোমবার, মঙ্গলবার। রবিবার দিন জিআই হবে আর সোম মঙ্গলবার দিন ম্যাথ হবে। এবং বুঝতে পারছি তিন দিন আপাতত, কিন্তু আমাদের সায়েন্সও ঢোকাতে হচ্ছে দুদিন, দুদিন জিএসও ঢোকাতে হয়েছে, তাই এখানে তিন দিন আপাতত রাখা হয়েছে, ঠিক আছে? এখানে আমি জানি এখানে অনেক স্টুডেন্ট একদম ফুললি প্রিপেয়ার্ড, ঠিক আছে? দেখাও একটু স্যারের ক্লাসে যে কতটা প্রিপেয়ার্ড তুমি, ঠিক আছে? তো এনিওয়ে এটা হচ্ছে তোমাদের railway revision one liner class, যেখানে জিএস গুলো আমরা ওয়ান লাইনার আকারে একদম যতটা দরকার একটা চ্যাপ্টার থেকে আগে আমরা থিওরির পর থিওরি পড়িয়েছি, কিন্তু এবার একটা চ্যাপ্টার থেকে মাত্র পঞ্চাশটা লাইন বা চল্লিশটা লাইন যেটা আসবে পরীক্ষায়, যাতে বেশি ব্রেনে প্রেশার না পড়ে ভাই, ঠিক আছে? এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আগে যা পড়ার পড়েছো, এবার কিন্তু এইভাবে আমরা জিএস গুলো করাবো, সেটা নিয়ে আমরা যখন ক্লাসে আসবো তখন বলবো। আর এখানে এটা তো হচ্ছেই সম্পূর্ণ ফ্রিতে, তার সাথে সাথে এখানে সপ্তাহে ছ দিন তোমরা kp এসআই আর WBSI এর মেন্সের প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? যেখানে আমরা যেভাবে পরীক্ষায় মেন্সের পরীক্ষা টু হান্ড্রেড মার্কসের হয় ভাই, যেখানে জিএস থাকে তোমার পঞ্চাশ নাম্বার, ঠিক আছে, যেখানে ম্যাথ জিআই থাকে তোমার পঞ্চাশ নাম্বার, মানে পঁচিশ পঁচিশ করে এটা পঞ্চাশ নাম্বার, ইংলিশে থাকে তোমার পঞ্চাশ নাম্বার, বেঙ্গলি থাকে পঞ্চাশ নাম্বার। তাহলে আমরা কিন্তু এইভাবে ধরো জিএস পেপারে একটা প্র্যাকটিস সেট, ম্যাথের একটা প্র্যাকটিস সেট, সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আমরা তোমাদের সামনে করাবো। টোটাল তিরিশ থেকে বত্রিশটা বা পঁয়ত্রিশটা, তোমাদের যেমন রেসপন্স থাকবে সেই হিসাবে পঁয়ত্রিশটা মিনিমাম হবেই, ঠিক আছে? আমার যারা ছাত্ররা আছো, যারা আমার কাছে এসআই ব্যাচে পড়ো, তোমাদেরও এটা ইনস্ট্রাকশন থাকলো, তোমরা এটা করবে। তারপরে তো যেহেতু তোমরা পেড ব্যাচের, তাই তোমাদের সুপার মক বলে আরো কুড়ি তিরিশটা করিয়ে দেওয়া হবে। তবে আমাদের ইউটিউবে যারা আছে, যারা সাবস্ক্রাইবার আছে, যারা হয়তো ভর্তি হতে পারে না বা হয়নি, তাদের জন্য তিরিশটা, তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট, যেখানে ইংলিশে একদম তোমাদের ধরে ধরে যেগুলো যেভাবে কোশ্চিন আসে, নিউজ পেপার রাইটিং বা তোমার গ্রামার সেকশন থেকে যেগুলো কোশ্চিন আসে সেইভাবে করানো হবে, বাংলায় করানো হবে, ঠিক আছে? বাংলাটা দুদিন পর আসবে। আচ্ছা, এখানে তোমাদের বলে দিই, ওটা সানডেতে ঢোকানো হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি যেহেতু ম্যাথের কথা বলছিলাম, তাই এখানে ম্যাথ রাখা হয়েছে তোমার কবে? ম্যাথ রাখা হয়েছে তোমার বুধবার দিন এবং শুক্রবার দিন, যেখানে ডেসক্রিপটিভ ম্যাথ করাবে স্যার, ঠিক আছে? ডেসক্রিপটিভ ম্যাথ তোমাদের করাবে। এবং স্যারকে আমি আবার বলছি, সিজিএল সিএইচএল সেন্ট্রাল লেভেলের যেটা আছে, তোমার কি বলে ওটাকে, অ্যাডভান্স ম্যাথ যেগুলো আছে সেগুলো কিন্তু শুরু করবে, সেটা সকাল দিকে হবে, সেটা এখনই করছি না, ঠিক আছে? আবার শুধু নাজমুল স্যারই আসেনি, আরো অনেক স্যার এসছে, তোমরা তার মধ্যে টি এস খান স্যারকে তো চেনেও চেনো তোমরা, রেহান স্যারকে তো চেনো। তো এরকম আরো শিক্ষক আছে যারা কিন্তু এবার কিন্তু ফুল দমে ক্লাস করাবে। দুটো টাইম পাক্কা হয়ে গেল যে টপার্স গ্রুপে ক্লাস আসবেই, সেটা হচ্ছে সাড়ে বারোটা এবং তার সাথে সাথে কিন্তু সন্ধ্যা সাতটা। আর আমার যেগুলো ক্লাস চলছে সেগুলো তো আসবেই, WBCS তিনটের সময় আছে, তার রুটিন ফুটিন আমি সব দিয়ে দেবো কালকে ক্লাসে, ঠিক আছে? যাই হোক, আর বেশি বড় করছি না। আমি আবার আমার ছাত্রদের রিকোয়েস্ট করব, টপার্স গ্রুপের ছাত্রদের রিকোয়েস্ট করব, সাত দিন তোমরা একটু যাচাই করো নতুন হীরাকে, ঠিক আছে? আমি বলছি তোমরা কিন্তু অবশ্যই এর ফল পাবে। যখন মনে আছে, যখন প্রথম দিন আমরা সায়েন্স শুরু করেছিলাম, আমাদের নতুন সায়েন্সের শিক্ষক এসেছিল, আশিস স্যার এসেছিল, তোমরা প্রথমেই বলেছিলে ক্লাস করবো না, এই করবো না, তারপরে তোমরা কিন্তু ভক্ত হয়ে গেছিলে। তো এইরকম ভাবে আমি আবার বলছি, যে সমস্ত শিক্ষকদের আনা হয়েছে তারা তুখোর লোক, আর সেইভাবে তুখোর ভাবে তোমাদের অঙ্ক করাবে। আর শুধু ম্যাথ জিআই না, আমরাও কিন্তু এখানে একদম তোমাদের জিএস পেপারে সেভাবে সাহায্য করব, ঠিক আছে? যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। সন্ধ্যা সাতটার সময় কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, ওকে? ভালো থেকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি পুলিশের অ্যাসপিরেন্ট হও, যদি তুমি রেলের অ্যাসপিরেন্ট হও, আর WBCS এর অ্যাসপিরেন্ট, সেটা কালকে তিনটের সময় কথা আছে, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই।